Welcome to our academy Job News and Educational. TET দু হাজার বাইশে পাস কিন্তু টেট দু হাজার তেইশে ফেল করলে কী হবে? এই প্রশ্নটা অনেকেই করেছো, প্রশ্নের উত্তরটা একটু পরে দেওয়া হচ্ছে। পাঁচশো টাকা দিয়ে প্রশ্ন চ্যালেঞ্জ করে কি কোনো লাভ হবে? পাঁচশো টাকা বলতে গেলে তোমাদের যে অ্যান্সার কি প্রকাশিত হবে, টেট দু হাজার তেইশে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের অ্যান্সার কি জানুয়ারি পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে প্রকাশিত হবে। সেই অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পরে তোমরা চ্যালেঞ্জ করার অপশন পাবে। চ্যালেঞ্জ করবে কীভাবে? আগের বছর রুল ছিল যে পাঁচশো টাকা দিয়ে চ্যালেঞ্জ করতে পারবে, কিন্তু তোমার যদি চ্যালেঞ্জ করা প্রশ্নটা ঠিক না হয় তাহলে পাঁচশো টাকাটা ফেরত পাবে না। ঠিক সেরকমই এবছর করবে, কারণ এর ফলে একটা ভালো ইনকাম কিন্তু পর্ষদে জেনারেট হয়। আর একটা বিষয় হচ্ছে পাঁচশো টাকা দিয়ে আগেরবার যারা চ্যালেঞ্জ করেছিল তাদের তাদের পক্ষ হতে বলা হচ্ছে যে এখনও পর্যন্ত আমরা পাঁচশো টাকাটা ফেরত পাইনি। এটা আমি বলছি না, এবং যারা চ্যালেঞ্জ করেছে তারাই বলছে এখনও পর্যন্ত পাঁচশো পাঁচশো টাকা ফেরত দেয়নি। যদিও আমার উত্তরটা সঠিক হয়েছে, এটা তাদের মত, কিন্তু সত্যি সেটা যদি হয়ে থাকে তাহলে সেটা খুবই খারাপ। তাহলে তোমরা কি করবে? তোমাদের যেটা করতে হবে যে অনেক অনেকজন মিলে একটা কাজ করবে, যে প্রশ্নগুলো ডাউট হচ্ছে অনেকজন মিলে যে কোনো একজন চ্যালেঞ্জ করবে, অনেকজনের কাছে টাকা কালেক্ট করবে। ধরো দশজন চ্যালেঞ্জ করতে চাইছে, সবার কাছ থেকে একটু একটু পাঁচ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নিয়ে পাঁচশো টাকা দিয়ে চ্যালেঞ্জ করতে পারে। এর ফলে কী হবে, তোমাদের টাকাটাও নষ্ট হবে না এবং খুব কম টাকায় কাজটা হয়ে যাবে। এটাই করবে, কিন্তু প্রত্যেকে পাঁচশো টাকা দিয়ে দিয়ে চ্যালেঞ্জ করতে যাবে না। টেট দু হাজার বাইশে পাস কিন্তু টেট দু হাজার তেইশে ফেল। দেখো টেট দু হাজার তেইশের প্রশ্নটা সত্যি একটু কঠিন হয়েছে, এটা আমি বলছি না, প্রত্যেকেই বলছে। টেট দু হাজার বাইশের তুলনায় টেট দু হাজার তেইশের প্রশ্নটা অনেকটাই কঠিন। সেক্ষেত্রে ইভিএসের পোর্শনটা অনেকটাই কঠিন দেখলাম তোমাদের জন্য, কারণ ইভিএসে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়েছিল এবং অনেকটাই সিলেবাসের আন্ডারেই ছিল, কিন্তু সিলেবাসের একদম ডেপথে যারা পড়ে গিয়েছে তারাই মাত্র পারবে। যারা রেগুলার কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছিল তারাই একমাত্র ক্র্যাক করতে পারবে। ক্র্যাক কোথাও করতে পারবে সেই ভিডিওটা আমি করে দিয়েছি। কতজন পাস করবে সেই ভিডিওটা যদি দেখে না থাকো তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে সেই ভিডিওটা শেয়ার করে দেওয়া হয়েছে। আর একটা বিষয় হচ্ছে তাহলে কি হবে, আর একটা বিষয় যেটা একটু পর বলছি, টেট দু হাজার বাইশে যদি তুমি পাস করে থাকো, টেট দু হাজার তেইশে যদি ফেল করে যাও কোনো সমস্যা কিন্তু নেই। আবারও বলছি কোনো সমস্যা নেই, কারণ তুমি যে একবার পাস করেছো সেই একবার পাসের সার্টিফিকেটটা কিন্তু তোমার চল্লিশ বছর পর্যন্ত ভ্যালিড। যারা জেনারেল রয়েছে এবং যারা এসসি এসটি ওবিসি তোমাদের ক্ষেত্রে তেতাল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ভ্যালিড কিন্তু রয়েছে। তাই তুমি যদি একবার পাস করে যাও, পরবর্তীকালে যদি তুমি পরীক্ষা দিচ্ছ, মানে টেট দু হাজার তেইশে পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে তোমার নাম্বারটা আগের তুলনায় ভালো আসেনি, ফেল করে গিয়েছো, চিন্তার কোনো কারণ নেই। তোমার যখন ইন্টারভিউ হবে তখন কিন্তু শুধুমাত্র টেট দু হাজার বাইশের টেট পাস সার্টিফিকেটটা শো করবে। কিন্তু তুমি যদি টেট দু হাজার তেইশে বেশি নাম্বার তুলে ফেলো দু হাজার বাইশ থেকে, তাহলে ইন্টারভিউর সময় তুমি টেট দু হাজার তেইশে সার্টিফিকেট দেখাবে, মানে যে নাম্বারটা বেশি হবে সেটাই দেখাবে।
এবার বলতে পারো যে এর ফলে কি কোনো ভালো কাজ হবে? দেখো, টেট দু হাজার বাইশ আর তেইশের যে নাম্বার সেটার মধ্যে হেরফের যদি হয় তাহলে যারা বাইশে পরীক্ষা দিয়েছে তাদেরই কিন্তু নাম্বারটা বেড়েই থাকবে, তেইশের খুব কমজনই থাকবে যারা বাইশের থেকে বেশি ভালো নাম্বার তুলতে পারবে। আর একাডেমিক কোর্স করে বিষয়টা এখনও পর্যন্ত স্থগিত রয়েছে, তাই একাডেমিকের কি হচ্ছে সেটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না, কিন্তু একাডেমিকের পরিবর্তন হবে, স্কোরের বিষয়টা পরিবর্তন হতে পারে। যদি হয় তাহলে যে নাম্বারটা বেশি হবে সেটাই কিন্তু কার্যকরী, তাছাড়া কোনো সেরকম লাভ একটা হবে না। তাহলে বুঝতে পেরেছো কী করবে, পাঁচশো টাকা দিয়ে প্রশ্ন চ্যালেঞ্জ না করে প্রত্যেকে গ্রুপ করে চ্যালেঞ্জ করবে। আর টেট দু হাজার বাইশে পাস করেছো, তেইশে ফেল করেছো, কোনো সমস্যা নেই। টেট ইন্টারভিউর সময় দু হাজার বাইশে টেট সার্টিফিকেট দেখাবে, তাহলেই হবে, তোমার কোনো অসুবিধা নেই। তুমি চারবার ফেল করে যাবে, একবার পাস করো, তাহলে সেই একবার পাসটাই কিন্তু লাইফ টাইম ভ্যালিড থাকবে, চিন্তার কোনো কারণ নেই।